আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের রাফ ইউজের জন্য অথবা অফিস ভার্সিটিতে ইউজ করার জন্য খুবই চমৎকার ওয়ান পিস কুর্তি কালেকশন নিয়ে আসছি। সম্পূর্ণ ইন্ডিয়ানের মধ্যে থাকছে এবং ফ্যাব্রিক্স থাকবে রয়্যাল সিল্কের মধ্যে, খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্সের মধ্যে তিনটা কালারে তিনটা ডিজাইনের ড্রেস থাকছে। তো প্রথমে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার একটা গাউন। দেখেন খুবই সুন্দর, এখানে লেস ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা। স্লিভের পার্টটা দেখবেন এখানটা হচ্ছে কুচি সিস্টেমের, এখানে উপরের পার্টটা এবং নিচের স্লিভের পার্টে নিচের শার্টের হাতা। দেখেন খুবই চমৎকার করে ডিজাইনটা করা কিন্তু, এবং ঘের কিন্তু অনেক বিশাল বড় ঘের, দেখেন দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় ঘের পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এগুলো সবগুলো আপনারা ফ্রি সাইজ পেয়ে যাবেন। এবং এটা ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডেও কিন্তু ফুল প্রিন্ট থাকছে দেখেন। এবং ঘের দেখেন এখানে কুচি, কতগুলা কুচি ইউজ করা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো অনেক বিশাল ঘের পেয়ে যাবেন এই ড্রেসগুলো আপনার। এবং এটার সাথে ফিতা দেয়া আছে, এটা আপনারা কোমরে লাগিয়ে এখানে আপনার যে কোনো সাইজ, যারা চিকন যারা আছেন তারাও কিন্তু পরতে পারবেন। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ। এবং নেক্সট নেক্সট কালারটা দেখবো হোয়াইট বেজের মধ্যে, দেখেন খুবই সুন্দর কুচিটা দেখেন, এত বড় কুচি সাধারণত ওয়ান পিসে দেয়া থাকে না, অনেক বিশাল বড় এক কুচি দেয়া আছে। ঘেরটা প্রচুর বিশাল বড় ঘের। এবং এটা চেস্টের পোর্শনটা দেখেন, এখানে বাটন করা আছে, খুবই সুন্দর করে বাটন ডিজাইন করা আছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান। এবং এটা স্লিভের ডিজাইনটা দেখেন, এই যে স্লিভের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক দেখেন। এবং এটা ব্যাক সাইডটা দেখবো, প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে, যেহেতু ইন্ডিয়ান কুর্তি কালেকশন এগুলো, ইন্ডিয়ান এগুলা গাউন, একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এবং যারা হোলসেল নেবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, হোলসেলের জন্য সরাসরি আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে আমরা ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট দেখব। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা গাউনেরই কিন্তু ঘের, বিশাল বড় ঘের পেয়ে যাবেন দেখেন, খুবই চমৎকার। এবং এটার মধ্যেও বাটনের একটা শো বাটনের মতো করে একটা ডিজাইন থাকছে, এখানে লেস করা আছে, সিকোয়েন্সের লেস। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা। এটারও ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টে ফুল প্রিন্ট করা, খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স, এটা খুবই আরামদায়ক হবে। এবং নেক্সট কালারটা দেখব। নেক্সট গাউনের মধ্যে দেখেন এই গাউনের ডিজাইনটা কিন্তু আরও চমৎকার, খুবই সুন্দর। দেখেন উপরের পার্টটা দেখেন, এখানে কুচি কুচি করে একটা ডিজাইন করা আছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান ট্যাগ দেওয়া আছে। এবং এটা হচ্ছে কোমরের সাইডটা, এখানে আপনারা ফিতা লাগিয়ে যে কোনো সাইজ, যে কোনো সাইজ আপনারা পরতে পারবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স সবাই এটা ইউজ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে পুরা ঘেরটা, এবং ঘেরের নিচের পার্টটা দেখেন, নিচে কিন্তু অনেক সুন্দর করে প্যানেল করা আছে। এটার স্লিভের পার্টটা দেবো, স্লিভটা কিন্তু লং স্লিভের মধ্যে থাকছে, খুবই সুন্দর চমৎকার। স্লিভের এখানে অনেক সুন্দর করে লেসের প্যানেল করা আছে। ব্যাক সাইডটা দেখব, দেখেন ব্যাক সাইডটাও ফুল প্রিন্টের মধ্যে থাকছে, খুবই চমৎকার। যারা হিজাব দিয়ে ইউজ করবেন, বরখার মতো ইউজ করবেন, তারাও কিন্তু ইউজ করতে পারবেন এগুলা। এরপর নেক্সট কালারে চলে যাব, পার্পল কালারের মধ্যে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। ইন্ডিয়ান গাউন কালেকশনগুলো কিন্তু আপনার সর্বনিম্ন চোদ্দোশো পনেরোশো টাকা সেল হচ্ছে, আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা লুক পেয়ে যাবেন এগুলো আপনারা অফিস ভার্সিটিতে যে কোনো জায়গায় আপনারা এগুলো ইউজ করতে পারবেন। দেখেন এটা স্লিভটা দেখেন, বেল বটম হাতা করা, খুবই চমৎকার চড়া একটা ডিজাইন করা আছে। লেস কাজ, লেসের ওয়ার্কটা দেখেন সিকোয়েন্স করা আছে এবং কলারটা দেখেন, কলার ডিজাইনটা, কলার পুরোটার মধ্যেই কিন্তু আপনার এই যে সুন্দর করে প্যানেল করা আছে। এটা ব্যাক সাইডটা দেখব, ব্যাক সাইডটাও ফুল প্রিন্ট থাকছে, খুবই চমৎকার। এরপরে দেখব লাস্ট যে কালারটা ব্ল্যাকের মধ্যে থাকবে। ব্ল্যাকের মধ্যে তিনটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা ডিজাইনটা দেখেন, এখানেও কিন্তু শো বাটন করা আছে, দেখেন শো বাটন করা আছে, লেস ওয়ার্ক করা আছে এবং এটার স্লিভটা দেখেন শার্টের হাতার মতো স্লিভ। এবং আমাদের এটা স্পেশাল ইন্ডিয়ান গাউনগুলো স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ঘের থাকে। দেখেন এগুলো আপনারা হিজাবের সাথে যারা বোরখার মতো ইউজ করতে চান তারা কিন্তু খুব ইজিলি এগুলো ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক হবে। তো আশা করছি প্রত্যেকটা ড্রেস কালেকশন আপনাদের ভালো লেগেছে। এখনই যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন এবং সারা বাংলাদেশ কিন্তু অবশ্যই আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি, ঝটপট অর্ডার করে ফেলবেন এবং হোলসেলের জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।